বন্ধুত্ব হাজার জনের সাথেই হতে পারে, কিন্তু টিকে থাকে তার সাথে যার সাথে মিলে মন মানসিকতা। বন্ধুত্ব একটি শব্দ নয়, অনুভূতির গোটা বিশ্ব। যতই লুকানো দুঃখ কষ্ট থাক না কেন, একজনের কাছে অন্যজনের সবই স্পষ্ট। বন্ধুত্বের সমতুল্য প্রেমিক প্রেমিকাও হয় না। প্রেমিক প্রেমিকা ছেড়ে যায়, প্রকৃত বন্ধু কখনোই না। নিত্য নতুন বন্ধু তৈরি করা খুব সহজ একটি কাজ, কোনো কঠিন কাজ নয়। কিন্তু একটি বন্ধুকে সারা জীবন টিকিয়ে রাখাতে পারা জীবন যুদ্ধের সেরা জয়। বন্ধুত্বের মূল্য শুধু তারাই জানে যারা বন্ধু হিসেবে পেয়েছে এমন কাউকে, কিংবা নিজেকে হতে পেরেছে বন্ধুত্বের ডোরে বেঁধে রাখুক সবাই সবাইকে, কিংবা নিজে হতে পেরেছে বন্ধুত্বের ডোরে বেঁধে রাখুক সবাই সবাইকে।